জেনে নেই। ফেসবুকে একজন লিখেছেন, সঞ্চিতা ঘোষ, ওনার বয়স 40, পেশায় শিক্ষক, উনি 15 বছর ধরে রিউম্যাটিক আর্থ্রাইটিসে ভুগছেন, উনি চিকিৎসাটা জানতে চাচ্ছেন।
যেহেতু অনেক বছর ধরে ভুগছেন রিউমাটয়েড আর্থ্রাইটিসের চিকিৎসায়, এর আগেও আমরা বলছি যে পুনর্বাসন হচ্ছে মেইন ট্রিটমেন্ট, রিহ্যাবিলিটেশন। এই ক্ষেত্রে বিভিন্ন থেরাপির প্রয়োজন হতে পারে, বিভিন্ন এক্সারসাইজ প্রয়োজন হতে পারে, লাইফ স্টাইল মডিফিকেশন করতে হবে, মানে চেঞ্জ করতে হবে। এই রুগীগুলো সাধারণত শুয়ে বসে থাকতে চায়, হাঁটা চলাফেরা করতে চায় না, হয়তো শিক্ষকতা করছে, ও জাস্ট কলেজে বা স্কুলে যাচ্ছে আবার চলে আসছে। যে ফিজিক্যাল এক্সারসাইজ দরকার, যেমন সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন সাঁতার কাটা দরকার, হাঁটা দরকার রাস্তায় নিয়মিত অন্তত আধা ঘন্টা করে, এগুলা করা হয় না, এগুলা কিন্তু চেঞ্জ আনতে হবে। ওই যে নরম জুতা পায়ে দিতে হবে, এক্সারসাইজ করতে হবে, আর পাশাপাশি ফিজিক্যাল থেরাপি করতে হবে এবং ডাক্তার সাহেবরা যে ওষুধপত্র দিয়ে থাকে সেগুলো কন্টিনিউ করতে হবে। স্পেশালি ডিজিজ মডিফাইং ড্রাগ হয়তো কয়েক বছর খেয়ে যেতে হয়। আর হচ্ছে আপনার ওই প্রতি 3 মাস পর পর ব্লাড টেস্ট করে দেখতে হবে যে কোনো লিভার বা কিডনিতে কোনো প্রবলেম হচ্ছে কিনা। বেসিক ট্রিটমেন্ট রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে। এবং বাসায় কিছু কাজ সে করতে পারে, যেমন কুসুম গরম পানিতে হাত পা ডুবিয়ে নাড়ানো, কুসুম গরম পানিতে গোসল করা, এই জাতীয়, বা একটু কোল্ড ওয়েদার বা এসি রুম বা খুব শীতে গরম থাকার চেষ্টা করা, এসি রুম অ্যাভয়েড করা, মানে অ্যাক্টিভ যত লাইফ লিড করতে পারবে উনি, চলাফেরা হাঁটা, ততই উনি ভালো থাকতে পারবে।
আচ্ছা, ফিজিওথেরাপি তো মেইনলি একটু এক্সারসাইজের মতোই, তো সেটা তো আমরা প্রতিনিয়তই করতে পারি, একটু সাইকেলিং, একটু হাঁটা, সেটা প্রতিনিয়ত।
জি না, সেটা ঠিক আছে। সেটা হচ্ছে এই এক্সারসাইজটা হচ্ছে আপনার একটা হচ্ছে জেনারেল এক্সারসাইজ, যেটা আমরা যেমন বলছিলাম যে অ্যারোবিক এক্সারসাইজ, হাঁটা, এগুলো অবশ্যই উপকারী, সব ক্ষেত্রে উপকারী।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখন একটা রোগ হবে, যেমন একটা আর্থ্রাইটিস রোগীর, সেটা আবার স্পেসিফিক, সেটা হচ্ছে Therapeutic exercise.
সেটা স্পেসিফিক এক্সারসাইজে চলে।
তো সেটা তো আসলে লেখাপড়া করে আসতে হয়, প্রত্যেকটা এক্সারসাইজের ক্ষেত্রে হিউম্যান অ্যানাটমি জানতে হয়, ফিজিওলজি জানতে হয়, প্যাথোলজি জানতে হয়, দেন এক্সারসাইজটা প্রোভাইড করা যায়। আর এক এক রোগীর এক এক জয়েন্টে বেশি সমস্যা থাকতে পারে, এক একজনের এক এক জয়েন্টের ডিসেবিলিটি থাকতে পারে, ওই জয়েন্টে কোন এক্সারসাইজ কিভাবে করতে হবে সেটা একজন ফিজিওথেরাপিস্ট ছাড়া অন্যরা ওইভাবে বুঝবে না। তো সেজন্য তখন তাকে ওই হসপিটাল বেসড বা সেন্টার বেসড থেরাপি নিতে হতে পারে।
আচ্ছা, আরেকজন প্রশ্ন করেছেন ইউটিউবে, নাম হচ্ছে মামুন, ওনার বয়স হচ্ছে 22 বছর, মেরুদণ্ডের বাম দিকটা বাঁকা হয়ে গিয়েছে, ব্যথা এবং পায়ে শক্তি পাই না, 11 বছর ধরে এই ধরনের সমস্যা। অর্থোপেডিক্স ডক্টর দেখিয়েছেন, বলেছেন অপারেশন লাগবে। তো এই বিষয়ে
হ্যাঁ, হতে পারে, যেহেতু 22 বছর বয়স আর 11 বছর ধরে ভুগছে, মানে 11 বছর বয়স থেকে সমস্যাটা আইডেন্টিফাই হয়েছে। তো ওই সময় আমাদের তো বোন ওসিফিকেশন এখনো ওই সময় হয়ই নাই, শেষ হয়নি, বা বোন গ্রোথ হচ্ছিল, হয়তো বা কোনো আপনার বলি যে কনজেনিটাল কোনো অ্যানোমালিস থাকতে পারে, যে জন্মগত বা বংশগত বা জন্ম মার পেট থেকে সে হয়তো স্পাইনাল কোনো স্কোলিওসিস বা স্পাইনা বাইফিডা আমরা প্রায় বাচ্চা পেয়ে থাকি, যে জন্ম থেকে তার স্পাইনে ডিফর্মিটি নিয়ে বের হয় বা জন্মায়, যেমন মেরুদণ্ডটা বেঁকে যেতে পারে, ওখানে স্পাইন দেখলেই বোঝা যায়, হয়তো সার্জন দেখে হয়তো তার কাছে মনে হলো যে এটা অপারেশন লাগতে হবে।
আচ্ছা
তো এই ক্ষেত্রে আসলে এমআরআই এক্স রে রুগী ফিজিক্যালি না দেখলে বোঝা যাবে না। যদি ডাক্তার সাহেব অপারেশন করতে বলে থাকে করতে পারে, কোনো অসুবিধা নেই। আর বেঁকে গেলে যদি এখনই কারেকশন না করে, এটা কিন্তু এখন 22 বছর বয়স, অসিফিকেশন প্রায় শেষ, আর 25 পর্যন্ত ম্যাক্সিমাম হতে পারে একটা পুরুষের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে কিন্তু ফিক্সড হয়ে গেলে কিন্তু আর কিছু করার থাকবে না। যদি সার্জন মনে করে অপারেশন করতে পারে বা দেখতে হবে, এমআরআই না দেখে আসলে বোঝা খুব টাফ যে কি করণীয়।
আচ্ছা। ইউটিউবে আরেকজন প্রশ্ন করেছেন সোহান রহমান, 24 বছর বয়স, ওনার হাঁটুতে ব্যথা এবং মটকা ফোটার মতো শব্দ করে কেন সেটা জানতে চাচ্ছে।
24 বছর, আসলে 24 বছর বয়সে হাঁটুতে যদি ব্যথা হয় বুঝতে হবে হয়তো কোনো আঘাতজনিত হতে পারে, হয়তো উনি জানে না বা উনি নিজেও জানে, হয়তো কোনো এটা হিস্ট্রি যেহেতু দেয়নি।
হ্যাঁ, 24 বছর বয়স। আচ্ছা,
আরেকটা হচ্ছে কোনো আর্থ্রাইটিস জনিত সমস্যা হতে পারে। কিন্তু এমনিতে যে রুগীগুলো আমরা পাই বয়সজনিত, যেমন আমার পাশে যে রুগী আছে ওনার রিউমাটয়েড আর্থ্রাইটিস প্লাস এইজ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে যে উনি হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিসের পেশেন্ট, কিন্তু ওর ক্ষেত্রে এটা হতে হবে না, কারণ হচ্ছে এই বয়সে সাধারণত অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে না। তো আর মটকা ফুটা বলে বা হাঁটুতে ক্র্যাকিং আওয়াজ অনেক ক্ষেত্রে হতে পারে, যদি সে আওয়াজটা কোনো ডিস্টার্ব না করে একটা মানুষের, মানে হচ্ছে খুব ডিস্টার্ব করতেছে যে তার লাইফ স্টাইলে সমস্যা হচ্ছে, চলাফেরা সমস্যা হচ্ছে, তাহলে এটা আমলে না নেওয়াই ভালো, এটা নিয়ে তো ওরিড হওয়ার কিছু নাই। তবে সেক্ষেত্রে সে এক্সারসাইজ করতে পারে, সাইক্লিং খুবই ভালো, সাইক্লিং করা বা আমরা কোয়াড্রিসেপ স্ট্রেংথেনিং এক্সারসাইজ বলি, মানে মাসেলকে স্ট্রেংথ করার জন্য, পাওয়ার বাড়ানোর জন্য কিছু এক্সারসাইজ দিয়ে থাকি। যেমন উঁচু কোনো একটা জায়গায় বসে, যেমন টেবিলের উপরে বা খাটের উঁচু খাটের কিনারে বসে হাঁটুর মধ্যে পায়ের মধ্যে একটা 1 কেজি বা আধা কেজি ওজনের ওজন বেঁধে তারপরে পাটা স্ট্রেট উঠিয়ে ধরে রাখা 10 মিনিট করে, আবার আস্তে ছেড়ে দেওয়া, আবার ধরে রাখা, এই জাতীয় এক্সারসাইজ করতে পারে। সাইক্লিং তো বলছি, সাঁতার কাটা, হাঁটুর বিভিন্ন এক্সারসাইজ এগুলো করতে পারে। হাঁটুতে গরম সেক দিয়ে দেখতে পারে। আর অনেক সময় কিছু মিনারেলস যেমন ভিটামিন ডি, ক্যালসিয়াম বা আপনার ওই জিঙ্ক বা অন্যান্য মিনারেল ডেফিসিয়েন্সি থেকেও হাঁটু ব্যথা হতে পারে। এই ক্ষেত্রে কিন্তু ওকে পুষ্টিকর খাবার খেতে হবে। উঠতি বয়সী যেহেতু 22 বছর বয়স, এখন কিন্তু সব খাবার খেতে প্রচুর প্রোটিন খেতে হবে, স্পেশালি মাছ, মাংস, তরকারি, দুধ, ডিম, এগুলা মানে রিচ ফুড খেলে মানে এই জাতীয় প্রোটিন সমৃদ্ধ এবং ফ্যাট মানে প্রায় মানে ন্যাচারাল যে ফ্যাট এগুলা খেতে পারে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ইয়াং এজ।
এতে আমাদের বোনস, হাড় জোড়া জয়েন্ট গ্রোথে, মাসেলস গ্রোথে হেল্প করে থাকে। কিন্তু বয়স যখন 40 আপ হয়ে যাবে তখন কিন্তু আমাদের কিন্তু ওই অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি থাকে না, গ্রোথ থাকে না, আস্তে আস্তে ক্লাস্টিক অ্যাক্টিভিটি হতে থাকে, যে ক্ষয় হতে থাকে। তখন যদি আমরা এই জাতীয় হাই মানে প্রোটিন সমৃদ্ধ বা ফ্যাট খাবার খাই তাহলে কিন্তু আমাদের অন্য রোগ হবে, এই জাতীয় অবেসিটি হয়ে যেতে পারে, হার্টের রোগ হতে পারে, লাংসের রোগ হতে পারে। তখন কিন্তু আমাদের সাবধান হতে হবে যে লাল মাংস অ্যাভয়েড করতে হবে বা তৈলাক্ত খাবার তখন অ্যাভয়েড করতে হবে, বেঁচে খেতে হবে।
তখন খাওয়াটা বেছে খেতে হবে।
জি
যে একজন দর্শক আছে ফোনে, একটু ফোনটা নিয়ে নিই। জি দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার বয়সটা উল্লেখ করে প্রশ্নটি করুন।
জি, আমি মোহাম্মদ লেবু মিয়া বলতেছি নীলফামারী থেকে।
জি,
বলেন, শুনতে পাচ্ছি।
জি, আমি আজকে থেকে প্রায় 8 মাস আগে পায়ের গোড়ালিতে আঘাত পাই আর কি।
হুম
পায়ের গোড়ালি আঘাত কারণে আমার ওই মানে পাটা ব্যথা করতেছে খুব, পাটা নড়াচড়া করতেছে।
হুম
এখন ডাক্তার প্লাস্টার করে দেয়, 2 মাস পর প্লাস্টার খোলানো হয়।
হুম হুম হুম
তো ডাক্তার বলে যে এটা আর ভালো হবে না,
কি জোড়া লেগেছে?
না জোড়া লাগে নাই,
আচ্ছা,
জোড়া লাগে নাই। ডাক্তার বলতেছে এইভাবে চলাফেরা করতে বলতেছে, এভাবে ঠিক হলে হবে, হতে পারে। এইভাবে আমি চলাফেরা করতেছি, কিন্তু আমার মানে পায়ের রগগুলো মানে টান টান ভাব আর ব্যথা, মানে আমার ব্যথা করতেছে পায়ের গোড়ালি।
হুম, এমনি হাঁটতে পারেন? হাঁটতে পারেন?
এমনিতে আমি হাঁটতে পারি আর কি।
বয়স কত বললেন?
আমার বয়স 24।
24। আপনার কি করেন, পেশা কি?
আমি তো আগে চাকরি করছিলাম, এখন তো অবসরে আছি আর কি।
24 বছরে কি অবসরে যায় নাকি?
না মানে আর কি বাড়িতে আছে আর কি, এই আর কি।
আচ্ছা, এখন কাজ করেন না। আচ্ছা
না এখন কাজ করি না, এখন বাড়িতে আছি। আগে চাকরি করছিলাম আর কি, মার্কেটিং এ চাকরি, সেলসম্যান।
আচ্ছা, এখন কি মানে হাঁটতে অসুবিধা হয় এই জন্য চাকরি ছেড়ে দিয়েছেন নাকি না এমনি করেন না?
হ্যাঁ, চাকরি ছেড়ে দিয়েছি আর কি। না হাঁটতে অনেক ব্যথা হয় আর কি, হাঁটতে বেশি হাঁটতে পারি না।
আচ্ছা জি, হুম হুম জি ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি আপনি।
মানে আমার ওই যে চাকাটা নাকি একটু নড়াচড়া করে একটু বুদ্ধি আর কি, মানে আমি বুঝা পারি আর কি।
আচ্ছা আচ্ছা জি, আমি বুঝতে পেরেছি। ওনার হয়তো কোনো একটা ফ্র্যাকচার বা কিছু একটা হয়েছে এখন, কিন্তু ওনার কথা অনুযায়ী যে টান লাগে এখন আমার মনে হয় হিলিং হয়ে গিয়েছে। অনেক সময় ডাক্তার সাহেবরা হয়তো রুগীর ছিল ভালো হয়ে গেছে।
প্লাস্টার করা ছিল বলেছিল, হ্যাঁ হয়তো।
আমার মনে হয় আপনি তো ভয় পাওয়ার কিছু নাই ভাই। আপনি প্রতিদিন কুসুম গরম পানি করে পাটা ডুবিয়ে রাখবেন, পা একেবারে পুরাটা যতটুকু পর্যন্ত ব্যথা হয় কুসুম গরম পানিতে 5 থেকে 10 মিনিট বসে বসে পা নাড়াবেন। হ্যাঁ, আর নরম জুতা, এর আগে আরেক রুগীকে বলছি, হ্যাঁ আপনাকে বলি সব সময় সফট নরম জুতা কিনে নেবেন, নরম জুতা সব সময় পরবেন, গরম পানিতে পা ডুবিয়ে নাড়ান।
আর আপনি আবার কাজে যোগদান করেন, ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। তারপরেও যদি ব্যথা ট্যাথা হয় আপনি আপনার মতো করে একজন বাত ব্যথা ডাক্তারকে দেখিয়ে নেবেন, তাহলে এটা ইমপ্রুভ হয়ে যাবে। আর কাজ না করলে তো ব্যথা আরও বাড়বে। বাসা থাকলে 22 বছর এই বয়সে যদি কাজ ছেড়ে দেন আর রিটায়ার্ড করে ফেলেন তাহলে তো বিপদ। কাজ করতে হবে, কাজে যান, কাজও করেন, চিকিৎসা নেন, ইনশাল্লাহ ইমপ্রুভ হয়ে যাবে। আর ভালো খাবার খাবেন, যেমন দুধ, ডিম, মাছ, মাংস, ভালো খাবার খাবেন। ওই বাইরে পাউরুটি বা বিভিন্ন বিস্কিট ফিস্কেট এগুলো না খেয়ে পুষ্টিকর খাবার খাবেন, বোন হিল হবে, খুব দ্রুত হিল হবে। হিলিংয়ে আমাদের ভালো খাবার দরকার।
আচ্ছা, অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে আসছি, আমরা একটু অতিথির কাছে যেয়ে নিই।
জি,
আচ্ছা, আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান বলতে পারেন।
হ্যাঁ, আমি যে অসুস্থতায় ভুগছিলাম, কঠিন অবস্থা, যে ভোগেনি সে বুঝবে না, কিন্তু এরকম অবস্থায় যদি কেউ পড়ে আর এইরকম হাসপাতালে শরণাপন্ন যদি কেউ হয়, আলহামদুলিল্লাহ সে সাকসেস হবে। আর এখানে খুব যত্ন সহকারে প্রত্যেকটা ডাক্তার নার্স সব যত্ন সহকারে দেখাশোনা করে।
জি, ধন্যবাদ স্যার। আজকে আমাদের অনেক উপকার হলো, আমরা জানতে পারলাম বাত ব্যথা এবং আর্থ্রাইটিসের চিকিৎসা সম্পর্কে।
আপনাকে ধন্যবাদ।
জি
এসএটিভির দর্শক, কলাকুশলী সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি পুনঃপ্রচার হবে আজ রাত 2টায়। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। শেষ করছি আজকের অনুষ্ঠান। ধন্যবাদ।